1942 সালের আজকের দিনেই, অর্থাৎ 14ই সেপ্টেম্বর, ভারতবর্ষ স্বাধীন হওয়ার আগেই 3 দিনের জন্য বালুরঘাটের স্বাধীনতা সংগ্রামীরা লড়াই সংগ্রামের মধ্য দিয়ে ইংরেজদের ইউনিয়ন জ্যাক নামিয়ে বালুরঘাটকে স্বাধীন করেছিল। সেই দিনটিকে স্মরণে রেখে বালুরঘাটে বালুরঘাটবাসী প্রতি বছর 14ই সেপ্টেম্বর বালুরঘাট দিবস পালন করে থাকে। সেই মতো শনিবার মহাসমারোহে পালিত হচ্ছে বালুরঘাট দিবস। বালুরঘাটের ডাঙ্গি এলাকায় পতাকা উত্তোলন করে এবং 1942 সালের 14ই সেপ্টেম্বর আন্দোলন করতে গিয়ে যে সমস্ত ব্যক্তিরা শহীদ হয়েছেন তাদের স্মৃতিতে স্মৃতিস্তম্ভে পুষ্পার্ঘ্য অর্পণ করেন পুলিশ সুপার চিন্ময় মিত্তাল। পাশাপাশি উপস্থিত ছিলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র সহ অন্যান্যরা। এরপর সেখান থেকে বিশিষ্ট ব্যক্তিরা বালুরঘাটে ক্ষুদিরাম মোড়ে এসে ক্ষুদিরামের মূর্তিতে মাল্যদান করেন। পাশাপাশি
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের LED light, metal board, flex board, neon board, SAP decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, Islampur.
এদিন একটি মিছিল করে বালুরঘাট দিবস উদযাপন কমিটি বালুরঘাটের প্রশাসনিক ভবন চত্বরে 1942-এর শহীদের স্মৃতি উদ্দেশ্যে তৈরি স্মৃতিস্তম্ভের সামনে একটি অনুষ্ঠান করবেন, যেখানে উপস্থিত ছিলেন পুলিশ সুপার চিন্ময় মিত্তাল, বালুরঘাটের মহকুমা শাসক সহ অন্যান্য বিশিষ্টজনেরা। উল্লেখ থাকে যে 1942-এর আন্দোলনের সময় বালুরঘাটে স্বাধীনতা সংগ্রামীরা ডাঙ্গি এলাকা থেকে মিছিল করে এসে গোটা বালুরঘাটের অফিস দখল করে নিয়েছিল। ইংরেজ সৈন্যদের পিছু হটিয়ে 3 দিনের জন্য বালুরঘাটকে স্বাধীন করতে পেরেছিল। এমন ঘটনা ভারতের স্বাধীনতা ইতিহাসে পঞ্চম স্থান লাভ করেছে। সেই আন্দোলন করতে গিয়ে বহু মানুষ প্রাণ দেন। এমন এক অবিস্মরণীয় ঘটনাকে স্মরণ করে প্রতি বছর বালুরঘাটবাসী বালুরঘাট দিবস পালন করে থাকেন। সেই মতো এবছরও বালুরঘাট দিবস পালিত হলো।
অশোকবাবু, কি প্রোগ্রাম ছিল একটু যদি বলেন?
আজকে আপনারা জানেন যে আজকে 14ই সেপ্টেম্বর বালুরঘাট দিবস। তো 1942 সালের যে ভারত ছাড়ো আন্দোলন, যে ভারত ছাড়ো আন্দোলনের ঢেউ সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল, সেখানে আমাদের বালুরঘাট শহর, ডাঙ্গি, তপন এই এলাকাগুলোও কিন্তু ভারত ছাড়ো আন্দোলনের যে ঢেউ সেটা ছড়িয়ে পড়েছিল। তো সেই সময় আমাদের এই বালুরঘাট শহরের বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী যারা ছিলেন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় থেকে শুরু করে আমাদের যে পুলিন বিহারী দাশগুপ্ত, তাদের নেতৃত্বে কয়েক হাজার মানুষ 13ই সেপ্টেম্বর রাতে ডাঙ্গি গ্রামে জমায়েত হয়ে সেখান থেকে বালুরঘাটে কালেক্টরি বিল্ডিংয়ে আসেন 14 তারিখ সকালে এবং সেখানে ব্রিটিশ পতাকাকে নামিয়ে দিয়ে ভারতের জাতীয় পতাকা তুলে রাখেন এবং তোলেন। এবং তারপরে আপনারা জানেন যে প্রায় 3 দিন আমাদের বালুরঘাট শহর এবং এতদ অঞ্চল আমরা জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে প্রায় 3 দিন আমরা স্বাধীন ছিলাম, আমরা স্বাধীনতার স্বাদ অর্জন করেছিলাম সেই সকল বীর শহীদদের জন্য। তো সেই দিন থেকেই আমরা এই 14ই সেপ্টেম্বর এই দিনটিকে বালুরঘাট দিবস হিসেবে আমরা উদযাপন করে থাকি। তো বালুরঘাট দিবস উদযাপন কমিটির পক্ষ থেকে আজকে সেই ডাঙ্গি গ্রামে, যেখান থেকে সেই আন্দোলনের সূচনা হয়েছিল, সেখান থেকে সেখানে আজকে আমরা শহীদ বেদিতে মাল্যদান এবং তারপরে মনীষীদের বিভিন্ন মূর্তিতে মাল্যদান এবং পরবর্তীকালে আমরা আরেকটা প্রোগ্রাম যেটা রেখেছে সেটা হচ্ছে আমাদের কালেক্টরি বিল্ডিংয়ে বালুচর ওখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আজকের দিনে যে তাৎপর্য ব্যাখ্যা, সেই অনুষ্ঠানটা সেখানে অনুষ্ঠিত হবে। এখন সেখানে আমরা যাব। তো আগামী এই যে দিন নতুন প্রজন্ম এবং পাশাপাশি সকলকে জানানোর জন্য এই যে বীর শহীদদের যে প্রচেষ্টায় এবং হাজার হাজার মানুষের প্রচেষ্টায় আমরা প্রায় 3 দিন যে স্বাধীনতার স্বাদ অর্জন করেছিলাম এবং ভারতবর্ষ স্বাধীনতা যখন পায় তার মাত্র কয়েক বছর আগে এই ভারত ছাড়ো আন্দোলন যেমন একটা আমাদেরকে স্বাধীনতা অর্জনের জন্য একটা উন্মাদনা বা বলুন বা খুব কাছাকাছি একটা আন্দোলন হিসেবে যেটা চিহ্নিত হয়েছিল যে স্বাধীনতা আন্দোলনের একটা খুব উল্লেখযোগ্য একটা আন্দোলন, যেটা ভারত ছাড়ো আন্দোলন, সেই আন্দোলনের যে ঢেউটা আজকে আমাদের এই সারা দক্ষিণ দিনাজপুর জেলা বালুরঘাট সহ ডাঙ্গি গ্রাম বিভিন্ন অঞ্চলে পড়েছিল। আমাদের সেই শহীদদের যে জন্য তাদের প্রচেষ্টায় যে 3 দিন আমরা স্বাধীন ছিলাম এবং পরবর্তীকালে আবার ব্রিটিশ বাহিনী, ব্রিটিশ পুলিশ এসছিল জানেন পরবর্তীকালে, এবং তারপরে প্রচুর এখানে তাদের উপরে অত্যাচারও হয়। তো সেই যে 3 দিনের স্বাধীনতা সেটাকে আমরা ভুলতে পারি না। সেই মহান দিনটাকে আমরা স্মরণ করার জন্য প্রতি বছরই মহাসমারোহে এটাকে আমরা উদযাপন করি। তাই সেই 14ই সেপ্টেম্বর এই যে বালুরঘাট দিবস, সেই বালুরঘাট দিবস দিনটি আজকে আমরা মহাসমারোহে পালন করছি।
বালুরঘাট।
Bureau report, live news.